আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আজকে আমি আমার চ্যানেলে এই ভিডিওটি দিলাম। আমরা ট্যুরে যাচ্ছি কুসুম্বা মসজিদ উপলক্ষে। তো আমরা এখন বাসের মধ্যে আছি, বাসটি ছেড়ে দিয়েছে কুসুম্বার উদ্দেশ্যে। তো আমরা আছি এখন ভদ্রা ভদ্রা টার্মিনালে। তো দেখতে পাচ্ছেন এটা ভদ্রা লেক, ভদ্রার মোড়ে আছি। বাসটি ঘোরানো হচ্ছে, সেটি প্লেন চত্বর দিয়ে নওগাঁ হাইওয়ে রোডে উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে অনেক রোদ, কড়কড়া রোদ, এই রোদের মধ্য দিয়ে যাচ্ছি। সো অনেকটাই পথ, ফার্স্ট টাইম বাসে করে যাচ্ছি, অনেকটা আনইজি ফিল হচ্ছে। বাট যেহেতু যাওয়ার নিয়ত করেছি সেজন্যেই যাওয়া। দেখা যাক কতটা পথ যাওয়া যায়। সো ফাইনালি আমরা চলে এসেছি কুসুম্বা মসজিদের কাছে। তো ভেতর দিকে এখনো যাইনি, আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের কাছাকাছি আমরা আছি। এগুলো আশেপাশে পেছনের সাইডটা অনেক মানুষজন আছে, বসার মতো জায়গা আছে, গাছপালা আছে, অনেক মানুষই এসছে। এখানে দোকানপাট আছে, খাবারের কিছু দোকানপাট। এটা হচ্ছে মসজিদের পেছন পাশটা, আপনারা ঘুরে দেখতে পারেন। সে অনেক পুরনো, নয়শো দশ হিজরিতে তৈরি আনুমানিক একটি ধারণা। বেশ প্রাচীন এবং ঐতিহাসিক মসজিদ। তো দেখতে পাচ্ছেন এগুলো সাইডে সব খাবারের দোকান। আমার তো খাওয়া দাওয়া হয়নি, মন খারাপ, সকালে না খেয়ে বেরিয়ে গেছি। রাজশাহীর উদ্দেশ্যে আমি আবারও ব্যাক হচ্ছি। দুইটা বেজে চৌত্রিশ মিনিট। সো একটি বাস পেয়েছি। নওগাঁ রুটের বাসগুলি ফেরার পথে ফাঁকাই থাকে। তো আলহামদুলিল্লাহ বাসের অনেক গতিরোধ ভালোই ছিল, তাই খুব দ্রুত আসা যায় মনে করছি। দেখেন এই রোডটা অনেক সুন্দর, বাট আজকে অনেক রোদ, রোদের কারণে ওয়েদারটা অনেক গরম। তো সাইডের আশেপাশের গাছগুলো দেখা যাচ্ছে অনেক ফুল ফুটেছে, অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছে। So Naogaon highway, Manda Naogaon road. দেখতে পাচ্ছেন বাসটি কত গতিতে যাচ্ছে। খুব দ্রুতই চলে যাব রাজশাহীর ভেতর। সো অলরেডি অনেকটা পথই এগিয়ে এসেছি।
অনেক রোদ, প্রচণ্ড রোদ, শরীরটা খুব খারাপ করছে। বাসায় গিয়ে ভাবছি গোসল টোসল করবো, গোসল টোসল করে একটু ফ্রেশ হয়ে একটু ফ্রেশ ঘুম দেব। বাস চালক মামাও খুব টেনশনে আছে মনে হয়, গরমের কারণে মাথা হট হয়ে গেছে, তাই হেল্পারকে বকা দিচ্ছে, তাই দেখছি। আমাদেরকে পেছনে সিট দিয়েছিল, মাঝখানের সিট, তো আমরা হেল্পার মামাকে রিকোয়েস্ট করে বললাম সামনে বসবো। সো সামনে ফাইনালি আমাদের সিটও দিয়েছিল। সামনের দৃশ্যটা দেখার জন্য অনেক ভালো একটা ই পাই গেছি। তো এটা হচ্ছে মান্দা নওগাঁ রুটের এই ওভারব্রিজ, কালভার্ট ব্রিজ। সো ওখানে গিয়ে সামথিং কিছু ফটো ক্লিক করেছি, ফটোগুলো তো ভালো আসে না, রোদে অত আনইজি ফিল হচ্ছিলো, এই কারণে খুব বেশি ছবি উঠাই নাই। বাট আলহামদুলিল্লাহ ভালো, খুব মজা হয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর কেমন ট্যুরটি হয়েছে জানাবেন কমেন্টে। আসসালামু আলাইকুম, আর সাবস্ক্রাইব করে দেবেন।